উপদেষ্টা হওয়ার আগে আসিফ নজরুল ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান। তখন তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাসভবনে থাকতেন। তো হঠাৎ করে হাসিনা পালিয়ে যাওয়ার পর উপদেষ্টা হয়ে গেলেন এবং উপদেষ্টা হওয়ার পরে তিনি মন্ত্রী পাড়ায় থাকতেন সরকারি বাসভবনে। সরকারি বাসভবনে মন্ত্রীদের বাসা অবশ্যই সুরক্ষিত এবং খুব বিলাসবহুল, কোনো সন্দেহ নাই। তো যখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাসভবনে থাকতেন তখন তার স্ত্রী শিলা আহমেদ শখ করে দুটো ছাগল পালতেন। তো তারপর যখন আসিফ নজরুল উপদেষ্টা হলেন তখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বাসভবন ছেড়ে তারা মন্ত্রী পাড়ায় মন্ত্রীদের জন্য নির্ধারিত বাসভবনে উঠলেন। তখন শিলা আহমেদ শখ করে ওই ছাগল দুইটাও সঙ্গে নিয়ে আসলেন, কারণ পোষা জিনিসের মায়া আছে তো, এজন্য ওই ছাগল দুটো রেখে আসতে পারেননি। তারপর থেকে ওই ছাগল দুটো মন্ত্রী পাড়ায় ছিল। আসিফ নজরুলের বাসার লোক ওগুলো দেখাশোনা করতেন। কিন্তু হঠাৎ করে এই ছাগল দুইটা পুরাপুরি উধাও, ছাগল দুইটাকে কোথাও পাওয়া যাচ্ছে না। আসিফ নজরুল তো অবাক, শিলা আহমেদের কান্নাকাটি, ছাগল কোথায় গেল? মন্ত্রীর বাসভবন সুরক্ষিত, এই সুরক্ষিত বাসভবনে এই মন্ত্রী পাড়ায় দুইটা ছাগল গায়েব হয়ে গেল, ঘটনা কি? কে নিল ছাগল? তারপর আসিফ নজরুল সিসি ক্যামেরা অপারেটরকে নির্দেশ দিলেন যে তুমি সিসি ক্যামেরা চেক করো যে কে আমার ছাগল নিয়েছে। তখন সেই মন্ত্রী পাড়ায় নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা সিসি ক্যামেরা চেক করে আসিফ নজরুলকে দেখালেন এবং আসিফ নজরুল দেখে তো রীতিমতো অবাক। সেই ছাগল চোর আর কেউ নয়, সেই ছাগল চোর হচ্ছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। আসিফ নজরুল আকাশ ভেঙে মাটিতে পড়ে গেলেন যে ঘটনা কি, এও কি সম্ভব? যারা আমাকে উপদেষ্টা বানিয়েছে তারাই আমার বাসায় ছাগল চুরি করলো। তো এই খবরটা ছাপিয়েছে বাংলা আউটলুক, সাংবাদিক হচ্ছেন মুক্তাদির রশিদ। তো মুক্তাদির রশিদ রিফাত রশিদকে জিজ্ঞেস করেছেন তোমরা কি ছাগল চুরি করেছিলে কিনা? তখন রিফাত রশিদ বলেছেন হ্যাঁ, কাজটা আমরাই করেছি। তারা বলেছেন যে সেদিন রাতে মানে গত ডিসেম্বর মাসে সেই মন্ত্রীপাড়ায় গিয়েছিলেন এই সমন্বয়করা, এবং যেহেতু তারা সমন্বয়ক এই কারণে সিকিউরিটি গার্ডরা তাদেরকে থামায়নি, কারণ তারাই তো সরকার, তাই না? তো তারা বলেছে যে সেদিন রাতে ছাত্রনেতারা সিরিয়াস আলোচনায় ডুবেছিলেন। হঠাৎ করে একজনের মাথায় এই ছাগল চুরির আইডিয়া এলো, বললো চল একটু দুষ্টামি করি। ব্যাস, দেওয়াল টপকে ভিতরে ঢুকে নাসিরউদ্দিন পাটোয়ারী আর রিফাত রশিদ ছাগল দুটোকে টেনে বের করলেন এবং দেওয়ালের উপর থেকে আবার ওই পাশে আরো কিছু আবার ওই পাশ থেকে রিসিভ করলেন। পুরো দৃশ্য একদম সিনেমার মতো। একটা ছাগলকে সেই রাতেই জবাই করা হলো। প্রথমে ধারালো অস্ত্র না পেয়ে পরে বটি দিয়েই শেষমেশ কারওয়ান বাজার থেকে কষাই এনে মহা আয়োজন, মাংসের দাওয়াত, রাতভর পার্টি, হাসাহাসি, খাওয়া দাওয়া। দ্বিতীয় ছাগলটি অবশ্য বেঁচে গিয়েছিল, দ্বিতীয় ছাগলটি তারা খায়নি এবং ছাগলটিকে ফিরিয়ে দেওয়া হয় একদম প্রতিবাদী লোক। ছাগলটার গলায় একটা প্লেকার্ড ঝুলিয়ে ছেড়ে দেওয়া হয়। ওই প্লেকার্ডে লেখা ছিল রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চাই। এবং সেদিনের ঘটনা বাংলোর সিসিটিভি ফুটেজে দেখে আসিফ নজরুল রীতিমতো ক্ষুব্ধ। মজার ব্যাপার হলো, ফুটেজে দেখা গিয়েছে যে নাসিরউদ্দিন পাটোয়ারী আর রিফাত ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভেংচি কাটছেন। এদিকে ক্ষুব্ধ আসিফ নজরুল বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদে অভিযোগ করেন। আপনারা জানেন যে সপ্তাহে একদিন সকল উপদেষ্টারা প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ে বসেন। সাপ্তাহিক উপদেষ্টা পরিষদের বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল, রিফাত রশিদ এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে ছাগল চুরির অভিযোগ এনে এর বিচার দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে। তখন সেখানে ছিলেন তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ঘটনায় খুবই বিব্রত হন এবং তিনি আসিফ নজরুলের কাছে ক্ষমা চেয়ে বলেন যে আমি একটা ছাগল আপনাকে কিনে দেব। যদিও আসিফ নজরুল সেই ছাগল গ্রহণ করেননি। ব্যাপারটা এখানেই মিটমাট হয়ে যায়। ঘটনার ব্যাপারে নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে বারবার ফোন এবং মেসেজ পাঠালেও নাসিরউদ্দিন পাটোয়ারী ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে এনসিপির মুখপাত্র সালেহউদ্দিন সিফাতকে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছেন যে আমি পাটোয়ারীর সঙ্গে যোগাযোগ করতেছি। এরপরে রমনা থানার ওসি গোলাম ফারুককে জিজ্ঞেস করা হয়েছিল যে ওই মন্ত্রী পাড়া তো আপনার দায়িত্বে, আপনি কি কোনো ছাগল চুরির অভিযোগ পেয়েছেন কিনা? তিনি বলেন যে না, আমি দায়িত্ব নেওয়ার পরে এমন কোনো মামলা পাইনি। তাহলে দেখেন যে পোলাপাইন কি পোংটার পোংটা, যে তারা আইন উপদেষ্টা ছাগলটা পর্যন্ত চুরি করে খেয়ে ফেললো। মন্ত্রী পাড়ার মতো সুরক্ষিত এলাকায় একটা ছাগলের নিরাপত্তা নেই, তাহলে সেখানে তো যে কিছু হতে পারে, তাই না? আপনারা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী তার বিভিন্ন মন্তব্যের কারণে, নানা কারণে তিনি বিতর্কিত। তিনি এমন এমন সব মন্তব্য করেন সেনাবাহিনীর বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, যে এতে দলকে অনেক পস্তাতে হয় এবং দলকে বিপদে পড়তে হয়। তো এর জন্য তার হেটার্সরা তাকে উপাধি দিয়েছে ডার্বি নাসির। এখন আবার ডার্বি নাসির থেকে নতুন করে একটা পদবি যুক্ত হবে ছাগল চোর নাসির। তো দেখা যাক তাকে মানুষ ছাগল চোর বলে কিনা, আমরাও সেটা দেখার অপেক্ষা রইলাম। তবে আমি মনে করি যে দর্শক, এগুলো সবই ওই পোলাপাইনের দুষ্টামি আর কি। অনেকে ছোটবেলায় এগুলো করে, তারপরেও তাদের মতো বড় নেতা এগুলো না করলেও পারতো। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, যখন আমি এটা কল্পনা করতেছি যে আসিফ নজরুল উপদেষ্টা পরিষদের বৈঠকে তার ছাগল চুরি করার কারণে এই নাসিরউদ্দিন পাটোয়ারীর নামে নালিশ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে, তখন বিষয়টা আসলে কেমন লেগেছে। ডক্টর ইউনূস একটা রাষ্ট্রের প্রধান হয়ে তিনি ছাগল চুরির অভিযোগ গ্রহণ করতেছেন আইন উপদেষ্টার কাছ থেকে, এটা শুনলেই আমার খুবই হাসি পায়। প্রভু দড়ি ফালা বেয়ে উঠে যায়।